সরকারি বেসরকারি নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের জন্য প্রতি বছর শিক্ষাপঞ্জি প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। এরই মধ্যে দুই হাজার পঁচিশ সালের শিক্ষাপঞ্জির খসড়া তৈরি করা হয়েছে। এতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক, প্রাক নির্বাচনী, বার্ষিক ও নির্বাচনী পরীক্ষার সম্ভাব্য তারিখ জানানো হয়েছে। অনুমোদনের পর শিগগিরই চূড়ান্ত শিক্ষাপঞ্জিটি প্রজ্ঞাপন আকারে প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। খসড়া শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী বছর দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে চব্বিশ জুন, যা চলবে দশ জুলাই পর্যন্ত। একই সময়ে দশম শ্রেণীতে প্রাক নির্বাচনী পরীক্ষা নেওয়া হবে। সাতাইশ জুলাইয়ের মধ্যে অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। দশম শ্রেণীতে নির্বাচনী পরীক্ষা শুরু হবে ষোলো অক্টোবর। এই পরীক্ষা চলবে তেসরা নভেম্বর পর্যন্ত। একই সঙ্গে শিক্ষাপঞ্জিতে নির্বাচনী পরীক্ষার ফলাফল দশ নভেম্বরের মধ্যে প্রকাশের বাধ্যবাধকতা রাখা হয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আগামী শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা শুরু হবে বিশ নভেম্বর, যা চলবে সাত ডিসেম্বর পর্যন্ত। আর এই পরীক্ষার ফল ত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। প্রত্যেকটি পরীক্ষা বারো কর্মদিবসের মধ্যে শেষ করতে হবে বলেও শিক্ষাপঞ্জিতে উল্লেখ করা হয়েছে।